আবার চিন্তা করি এই নামটা কি আমার ওখানে নাকি?
আমার এই অবস্থা, একই অবস্থা হচ্ছে ভাই। আমি তো দেখে দেখে আবার গুনে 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 দিছি, কিন্তু অনেকে মুখের উপরে সিল মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মুখের উপর জায়গা আছে তো।
দেখাইছে বলে টিভিতে মুখের উপরে মারছে।
ওই যে
এটার জন্য আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করে, যারা দেখবেন এটা তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা ভোটের গভর্নর, ভোটের চেয়ারম্যান, মেম্বার যারা থাকবেন, তারা একটু ওদেরকে নিয়ে একদিন আপনারা ট্রেনিং দিবেন, সবাইকে ডেকে এনে বলবেন তোমরা এইভাবে এইভাবে সিলটা দিবা। আমার মনে হয় বেটার হবে,
নমুনা ব্যালট তো দিছিল, তা সেটা দিয়ে আপনার লজ্জার তো কিছু না। আপনি জিজ্ঞেস করেন যারা সিনিয়র আছে তাদের কাছে যে ভোটটা আমি কিভাবে দেবো, লজ্জার তো কিছু নাই, কিন্তু সেটা করে নাই কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সেটা করে না সেটা।
ওই গানটা এখনও সুপারহিট, প্রায় 2 কোটির উপরে, 2 কোটির 20-22 মিলিয়নের মতো ভিউ আছে গানটা। প্রতি বছরে 10-12 লাখ 15 লাখ ভিউ হয়।
আচ্ছা, এখন আপনার স্টেজ প্রোগ্রাম করেন মাঝে মধ্যে, এবং এই গানে কি স্টেজ প্রোগ্রাম কি করা হয়েছে?
হ্যাঁ, এটা পাবলিক চায়, আমি করি মাঝে মাঝে এই গানটা করি। এটা অনেকে তো জানে না, এই গানটা অনেক শিল্পীরা স্টেজে গায়, মানে অনেকভাবে অনেক নায়ক নায়িকার সাথে গায়। যখন জানে যে এই ছবির যে ভিলেন খলনায়ক জামাল পাটোয়ারি, তখন সবাই আগ্রহ করে যে ওই গানটা একটু দেখবো, এই তখন করতে হয়, বাধ্য হয়ে করতে হয়।
আচ্ছা, okay, thank you.
ঠিক, thank you, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শালার পর শালা ঠিক আছে।
হুম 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 কথা কন।
হ্যাঁ ঠিক আছে, না না বুঝছি, তুই তো নিয়ে লইছ, ভালো করে ল।
না, এটা হাত দিয়ে করেন।
দেখি দেখি দেখি।
হ্যাঁ ভাই ঠিক আছে।
মানে আপনি কখন আসছেন এদিকে?
জানেন আমি চিনি ভালো।
এই যে আসলাম আপনার কাছে সাক্ষাৎকার দিতে আসি, আমি তো আসলে দুই চারটা সাক্ষাৎকার ডেলি হয়।
তাই?
ওকে।
আমি সব নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি
তাহলে একটু সরে যাক, আমরা এই যে গাছে ভাই
ওনার পিছন থেকে আসে না, তাহলেই বুঝবে যে নির্বাচন
একটু হাইটটা মিলে
লাইটটা।
এদিকে আন না, খারান খারান, হ্যাঁ খারান খারান, না সরেন, আমি নিচে টিস্যু নিয়ে বুঝলেন না, আরে দিয়ে ককশিটের কামটা আনলাম।
ভাই এখানে আইসেন না, সিঙ্গেল দিয়ে লাভ নাই।
করেন, আমার 2 মিনিটের মধ্যে গাড়িটা
ওকে, হ্যাঁ যাবো।
আচ্ছা, আমার সাথে উপস্থিত আছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন মুখ, যাকে কিন্তু সিনেমার থেকে শুরু করে ব্যক্তি জীবন সব ক্ষেত্রেই মানে দর্শকরা তাকে খুবই পছন্দ করে। রুবেল আছে আমার সাথে। রুবেল ভাই কেমন আছেন? এখন বর্তমান ব্যস্ততা আসলে কি নিয়ে?
ওইভাবে বললে তো আবার বলবো যে সবাইকে শোনাচ্ছি। এখন ইন ট্রু সেন্স আমি কাজ খুব কম করছি, মেইনলি আসে কারাতে নিয়েই আমি বেশি থাকি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন পড়া এবং কারাতে নিয়ে প্র্যাকটিস করা। এবং সারা বাংলাদেশে যদি আমাদের কারাতে প্রশিক্ষণ কর্মশালা চলছে তো মহিলা অধিদপ্তরের আন্ডারে, সেটার জন্য সারা বাংলাদেশ ব্যাপী কারাতে নিয়েই থাকা, এইভাবে চলছে। এবং মাঝে মাঝে টুকটাক কাজ করছি। কয়েকদিন আগে আমি কিছু শেষ করে আসলাম বীর বাঙালি। খুব সামনেই শুরু হবে হায়না, আরেকটি ছবি আমার ডিরেকশন দেওয়ার কথা আছে, মোস্ট প্রবাবলি এই মাসের এন্ডে সেটা ফাইনাল হবে। দেন তখন আমি জানাতে পারবো যে হয়তো আমি ছবি ডিরেকশন দিতে যাচ্ছি, সেটা কতটুকু কনফার্ম সেটা আমি এই মাসের এন্ডে বলতে পারবো।
একটু চলচ্চিত্র প্রসঙ্গে যাই, যেহেতু আপনি চলচ্চিত্রের সাথে অনেক দিনের পথ চলা। বাংলাদেশে তো এখন ঈদ কেন্দ্রিক সিনেমা নির্মাণ করা হচ্ছে এবং একসাথে এক ডজনের মতো সিনেমা মুক্তি দেওয়া হচ্ছে। আপনাদের সময় তো আসলে ওরকম আমরা দেখিনি। তো এখন এইটা কিভাবে দেখছেন? নির্মাতাদের কি আসলে একটু সারা বছর ব্যাপী হওয়া উচিত কিনা?
ব্যাপারটা হচ্ছে যে কিছু চিরন্তন সত্য ব্যাপার আছে, ইউনিভার্সাল ট্রুথ আছে। The earth moves round the sun, sun rises in the east, sets in the west. কিছু চিরন্তন সত্য আছে আমরা জানি যে ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এটা কিন্তু আমাদের একটা প্রবাদ আছে না, আমি বলি কারণ আমরা বুঝি যেখানে সিনেমা হলের সংখ্যাটা অত্যন্ত নগণ্য, সেইখানে যদি আমরা 10-11টা ছবি রিলিজ দেওয়ার কথা চিন্তা করি, ব্যাপারটা ঠিক সেই রকমই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মানে আমি আরেকটা হচ্ছে রবীন্দ্রনাথের একটি গান আছে, আমি জেনে শুনে বিষ করেছি পান। ব্যাপারটি ঠিক সেই রকমই যে রবীন্দ্রনাথের গানের সাথে আমার গান গেতে হবে যে আমি জেনে শুনে বিষ করেছি পান। মানে আমি যদি জেনে শুনে যদি বিষ পান করি, এখানে আসলে nobody can stop you, কেউ আপনাকে থামাতে পারবে না। বাট আমি মনে করি যে আমাদের এই প্রথা থেকে বেরিয়ে যাওয়া উচিত, because যেখানে আমাদের হলের সংখ্যা কম, ছবির সেইভাবে চলেও না, সেই দিক বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় ছবি রিলিজের ক্ষেত্রে আমাদের একটি বিধিনিষেধ হওয়া উচিত, যেটা কিনা আগে ছিল। যত করে ছবি রিলিজ হবে, আগে কে সেন্সার সার্টিফিকেট নিয়ে এসেছে সেই হিসেবে দুটোকে তিনটা ছবি রিলিজ দেওয়ার ব্যাপারটি ছিল। আমার মনে হয় এখন সেই রকম সিস্টেম করা উচিত। আমাদের শুধু শুধু আমরা সুইসাইড স্কোয়াডের নাম লেখাচ্ছি। আপনি এইবারে ঈদের কথা আপনি একবার ধরে যদি দেখেন কোন ছবিটি ঠিকমতো চলেছে, দুই একটি ছবি হয়তো বা যত শুনেছি দুই একটি ছবি তাও কিছুটা চলছে, কিন্তু এবারে যদি আপনি চিন্তা করেন সেই ঈদের ছবি কিন্তু নেই। তারপর আমি ধরে নিচ্ছি দু তিনটে ছবি গিয়েছে ভালো, যদি দু তিনটে ছবি ভালো গিয়ে থাকে তাহলে আর আটটি ছবির অবস্থা কি?
তাদের অবস্থা কোথায় দাঁড়িয়েছে? আমি জানি যে একজন প্রডিউসার বা একজন ডিরেক্টর অনেক কষ্ট করে একজন প্রডিউসারের সাথে কথা বলে দেন তারা একটা ছবি তৈরি করে। সেই ছবিটি যদি চরমভাবে খারাপ যায়, এই প্রডিউসারটা শেষ। এবং এই ডিরেক্টর সারা জীবনের জন্য যে আমি বলবো যে সঞ্চিত তার যে ভিতরের যে গুণাবলীটা, সেটাও শেষ হয়ে যায়। Because আমরা একজন সবসময় আমাদের নির্ভরতা হচ্ছে একজন ডিরেক্টর যদি ভালো ছবি তৈরি করে এবং সেই ছবিটা যদি ভালো চলে, দর্শক প্রিয়তা পায় এবং টাকা পয়সার যদি ফেরত আসে সেই পরিচালকের জন্য, তখন সেটা ভালো যে সে পরবর্তীতে একটি ছবি পাবে। বাট now A days আমরা যদি সেই চিন্তাটা করি, এটা পরিচালকের ছবি ভালোই গেল না, তাকে নিয়ে তারা কিন্তু তখন চিন্তা করবে না। তা it means what? It means আমরা কিন্তু একই সাথে ওই পরিচালককেও কিন্তু আমরা ইনডাইরেক্ট ওয়েতে খুন করছি, অথবা আমরা নিজেরাই খুন হচ্ছি। আমার মনে হয় এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের সকলের।
আচ্ছা, যেহেতু শিল্পী সমিতি নির্বাচনকালে, এটা সম্পর্কে একটু সংক্ষেপে জানতে চাইবো যে আসলে শিল্পী সমিতির এখন প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত, আপনার তরফ থেকে কি মনে হয়?
প্রথম পদক্ষেপ হচ্ছে যে যেমন আমাদের ওই দিন আমাদের যেদিন প্যানেল পরিচিতি ছিল, সেখানে আমাদের প্রেসিডেন্ট মিশা যেসব কথাগুলো বলেছে, যেসব কথাগুলো দিয়েছে, আমাদের ফার্স্ট পদক্ষেপ থাকবে সেই কথাগুলোকে মূল্যায়ন করা, মিনস সেই কথাগুলো রাখা, যে আমি এটা এটা করে দেব। আমার কথা হচ্ছে যে আনডাউটলি আমরা যেই কথাগুলো, মিশার কথা মিনস এটা আমাদের কথা, আমরা যেসব কথাগুলো দিয়েছি সেই সব কথাগুলোকে আমরা অবশ্যই বাস্তবায়িত করার চেষ্টা করব। চেষ্টা করবো মিনস আমি চেষ্টা বিশ্বাস করি না, করবো ইনশাল্লাহ।
আপনার যারা ভক্ত আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি আরও যেটা বলি যে আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন এবং আনডাউটলি আমি সারা জীবন মনে রাখছি, নেভার এভার মায়ের সাথে বেয়াদবি করবেন না। Because if you are blessed by Allah and your mother, আপনি জীবনে কোনো ব্যাপারে থেমে থাকবেন না, আপনার পথ চলা কখনোই থেমে থাকবে না। যে কোনোভাবেই হোক আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, অ্যান্ড it's a guarantee. এই ব্যাপারে আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবো। আপনি যদি মা বাবার দ্বারা ব্লেসড হন এবং আল্লাহ তাআলার যদি আশীর্বাদ পুষ্ট হন, রাস্তা চলা গেলে একটু বাধা বিপত্তি আসবে, বাট অ্যাট the এন্ডে you will win. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।